আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ক্লাসে আমরা প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণী এই বইটির পৃষ্ঠা নং ৪১ এর ৬, ৭, ৮ এই তিনটি অঙ্কের সমাধান করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই।
দেখো ৬ নংয়ে লেখা আছে সিয়াম ১৮০০ টাকা নিয়ে বাজারে গেল। সে ৭২০ টাকা ২০ টাকার চাল এবং ৫৮৫ টাকার মাছ এবং ৪২৫ টাকার সবজি কিনলো। তার কাছে আর কত টাকা রইল? এখন তার কাছে আর কত টাকা রইল এটা বের করতে গেলে সে আগে কত টাকার বাজার করেছে সেগুলোকে মোট করতে হবে। কত টাকার চাল কিনেছে, কত টাকার মাছ কিনেছে, কত টাকার সবজি কিনেছে সেগুলোকে আগে একসাথে যোগ করতে হবে। তারপর তার যে মোট টাকাটা সেখান থেকে যে টাকার বাজার করেছে সেই টাকাটা বাদ দিলে আমরা পেয়ে যাব তার কাছে কত টাকা রইল। তো সমাধানটা আমরা এভাবে লিখতে পারি খাতাতে ৬ নং দিয়ে সিয়াম চাল কিনলো ৭২০ টাকা, মাছ কিনলো সিয়াম মাছ কিনলো ৫৮৫ টাকার, সিয়াম সবজি কিনলো ৪২৫ টাকার। এখন এই সবগুলোকে আমরা একসাথে যোগ করব যে সে কত টাকার বাজার করলো। সুতরাং মোট কত হয়? ৫ আর ৫ যোগ করলে ১০, ১০-এর ০ হাতে থাকে ১। ২ আর ৮ যোগ করলে ১০, ১০ আর ২ ১২, ১২ আর ১ ১৩, ১৩ ৩ হাতে থাকে আবারও ১। ৫ আর ৪ ৯, ৯ আর ৭ ১৬, ১৬ আর ১ ১৭। এখন সে এত টাকার বাজার করেছে, তার কাছে কত টাকা ছিল, সে কত টাকা নিয়ে বাজারে গিয়েছে? সিয়াম বাজারে নিয়ে গেল ১৮০০ টাকা বা ১৮০০ টাকা। মোট বাজার করলো ১৭৩০ টাকা বা ১৭৩০ টাকার।
এখন তার কাছে 1800 টাকা ছিল আর সে 1730 টাকা কি বাজার করেছে, তার মানে এই টাকাটা বাদ দিলে যে টাকাটা থেকে যাবে সেটাই এখন তার কাছে আছে। এখন আমরা কি লিখবো এখানে? সুতরাং রইল কত টাকা রইল বিয়োগ করতে হবে। 0 থেকে 0 বাদ দিলে থাকে 0। এখন এখানে 0 থেকে 3 বাদ দিতে হবে, কিন্তু 0 থেকে তো 3 বাদ দেওয়া যায় না, 0কে বড় বানাতে হবে। আর 0কে বড় বানালে কিভাবে বড় বানাবো? 0কে আমি এই আগের ঘরে যে 8 আছে এখান থেকে 1 নিয়ে 0কে বড় বানাবো। আর 0কে বড় বানালে কত হয় মনে আছে? 0কে বড় বানালে হয় 10, 1কে বড় বানালে হয় 11, 2কে বড় বানালে হয় 12, এগুলো আমরা আগেই শিখে এসেছি। 9কে বড় বানালে হয় 19। তাহলে 0কে বড় বানালে কত হয় 10। 10 থেকে এখন 3 বাদ দিলে থাকে 7। এখন এই 8 থেকে আমি আগে 1 নিয়ে গিয়েছি 0কে বড় বানানোর জন্য, সেই একটা বাদ দিতে হবে। 8 থেকে 1 বাদ দিলে কত থাকে? 7। সেই 7 থেকে এই 7 বাদ দিলে থাকে 0। 1 থেকে 1 বাদ দিলে থাকে 0। কিন্তু বাম পাশে তো 0 লেখা না, আমার এই 0 লেখাটাও ভুল হয়েছে। তার মানে কি তার কাছে এখন 70 টাকা আছে। উত্তর কি লিখব? তার কাছে রইল 70 টাকা। তার কাছে রইল 70 টাকা। 6 নং শেষ। এবার 7 নংয়ের প্রশ্নটা আমরা খেয়াল করি। 7 নংয়ে কি লেখা আছে? 7 নংয়ের প্রশ্নটি হচ্ছে, একটি নার্সারিতে 950টি চারা গাছ ছিল, এর থেকে 332টি চারা গাছ বিক্রি করা হলো। ওই নার্সারিতে আরও 420টি নতুন চারা গাছ আনা হলো। এখন নার্সারিতে কতটি চারা গাছ আছে? আচ্ছা, প্রথমে চারা গাছ ছিল 950টি আর বিক্রি করা হয়েছে 332টি। বিক্রি মানে কি কমেছে, বাদ দিতে হবে। তাহলে 950 থেকে আগে 530 বাদ দিলে যে চারা গাছটা থাকে সেই চারা গাছগুলোর সাথে কি করতে হবে, ওই নার্সারিতে আরও 420টি নতুন চারা গাছ আনা হলো। নতুন আনা হলো মানে কি এবার বাড়বে, 420টি আরও যোগ হবে। তাহলে আমরা এই সংখ্যাটা যোগ করলে আমরা এখন যে চারা গাছ আছে কতগুলো সেটা পেয়ে যাব। তো আমরা খাতাতে সমাধানটা কিভাবে লিখব? সমাধান 7 নংয়ের সমাধান করব। কি লিখব? চারা গাছ ছিল নার্সারিতে, চারা গাছ ছিল 950টি, বিক্রি করা হলো বিক্রি করা হলো 532টি। বিক্রি করা হয়েছে মানে কমেছে, আর কমেছে মানে কি বাদ দিতে হবে, বাদ মানে বিয়োগ, বিয়োগ করতে হবে। সুতরাং রইল, বিক্রি করার পর কতগুলো রইল? প্রথমে 0 থেকে 2 বাদ দিতে হবে, কিন্তু 0 তো ছোট, 0 থেকে 2 বাদ দেওয়া যায় না, 0কে বড় বানাতে হবে। 0কে বড় বানাবো আগের ঘর থেকে 1 নিয়ে, আগের ঘরে আছে 5, 5 থেকে 1 নিয়ে আমাদের 0কে বড় বানাতে হবে। আর 0কে বড় বানালে কত হয় মনে আছে? 0কে বড় বানালে হয় 10, 10 থেকে 2 বাদ দিতে হবে, 10 থেকে 2 বাদ দিলে থাকে 8। এবার 5 থেকে আমি আগে 1 নিয়ে গিয়েছি, 0কে বড় বানানোর জন্য সে একটা বাদ যাবে, 5 থেকে 1 বাদ দিলে থাকে 4, 4 থেকে এই 3টা বাদ দিতে হবে, 4 থেকে 3 বাদ দিলে থাকে 1, 9 থেকে 5 বাদ দিলে থাকে 4, এত টি। এখন রইল কি চারা গাছ, এই 418টি রইল। তারপরে আরও কি করেছে, ওই নার্সারিতে আরও 420টি নতুন চারা গাছ আনা হয়েছে। তাহলে কি লিখবো আমরা এখন, এই যে সংখ্যাটা, এই সংখ্যার সাথে যে আরও যে নতুন চারা গাছ এনেছে সেগুলো আমরা এখন যোগ করে দিব। নতুন চারা গাছ আনা হলো, কতগুলো আনা হলো? 420টি, 420টি। সুতরাং এখন নার্সারিতে কতগুলো চারা গাছ আছে? এখন চারা গাছ আছে, কীভাবে বের করবো? এই যে যতগুলো রয়েছে আর যতগুলো আনা হয়েছে দুটো একসাথে আমরা যোগ করে দিব। 8 আর 0 যোগ করলে হয় 8, 1 আর 2 যোগ করলে হয় 3, 4 আর 4 যোগ করলে হয় 8, 838টি। উত্তর কি? এখন চারা গাছ আছে 838টি। উত্তর চারা গাছ আছে 838টি। 7 নংয়ের সমাধান করে ফেলেছি, এবার 8 নংয়ের সমাধানটা করব। 8 নংয়ে কি প্রশ্ন আছে, প্রশ্নটা প্রথমে পড়ে নিই। 8 নংয়ের প্রশ্নটা হচ্ছে, রুমার 945 টাকা আছে, রুমার থেকে আসার 215 টাকা কম আছে, তাদের টাকা একত্রে রাখলে ময়নার টাকার সমান হয়, ময়নার কত টাকা আছে? আচ্ছা, প্রথমে বলেছে রুমার 945 টাকা আছে আর রুমার থেকে আসার 215 টাকা কম আছে। আচ্ছা, আসার যে 215 টাকা কম আছে, কম আছে মানে কি, এই 215 টাকা যদি আমি বাদ দিই রুমার টাকাটা থেকে, তাহলে আমি আসার টাকাটা পাবো। আচ্ছা, তাহলে প্রথমে আমি আসার টাকাটা বের করি। কীভাবে বের করব? প্রথমে 8 নং দিয়ে লিখব, রুমার আছে 945 টাকা। তারপর আশার কম আছে, আশার কম আছে কত টাকা কম আছে? 215 টাকা কম আছে। কম আছে মানে কি এটা বিয়োগ করে দিব। আশার যে এত টাকা কম আছে, আমি যদি এটা এই কম টাকাটা বাদ দিয়ে দিই তাহলে আমি আশার টাকাটা পাবো। সুতরাং আশার আছে, এটা বিয়োগ চিহ্ন দিয়েছি, সুতরাং আশার আছে 5 থেকে 5 বাদ দিলে থাকে 0, 4 থেকে 1 বাদ দিলে থাকে 3, 9 থেকে 2 বাদ দিলে থাকে 7। 2-এর পর দেখো 3 4 5 6 7 8 9, কতটা হয়েছে? 7টা ঘর, তাহলে 7 টাকা। এখন আশার আছে 730 টাকা। তারপরে প্রশ্নে কি বলেছে? তাদের টাকা একত্রে রাখলে, তাদের টাকা মানে কি রুমার টাকা আর যে আশা টাকাটা আছে এটা যদি আমি একত্রে রাখি তাহলে ময়নার টাকার সমান টাকা হয়। তাহলে ময়নার টাকা যদি বের করতে চাই তাহলে রুমার টাকা আর আশা টাকাটা আমরা একত্রে রাখবো, আর একত্রে রাখা মানে কি যোগ করতে হবে। তাহলে আমরা এখন লিখতে পারি রুমার আছে 945 টাকা, আশার আছে 730 টাকা। এই দুটো টাকা আমরা যদি একসাথে রাখি অর্থাৎ যোগ করে দিই তাহলে আমরা কার টাকা পাবো? ময়নার টাকা পাবো। সুতরাং ময়নার আছে 5 আর 0 যোগ করলে হয় 5, 4 আর 3 যোগ করলে হয় 7, 9 আর 7 যোগ করলে হয় 16, 1675 টাকা বা 1675 টাকা। উত্তর 1675 টাকা। 8 নম্বর সমাধান করে ফেলেছি। এরপরের ক্লাসে আমরা বাকি অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসগুলোতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।